প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের আগে অবশেষে বিজেপির রাজ্য সদর দপ্তর মুরলীধর সেন লেনের সামনে BJP কর্মীদের উচ্ছ্বাস। আমরা দেখতে পাচ্ছি যে তারা মুখোশ পরেছেন, নরেন্দ্র মোদীর মুখের মুখোশ পরেছেন এবং এখানে যেরকমভাবে তারা বাজি পোড়াচ্ছেন এবং সেই সঙ্গে মিষ্টি বিলি করছেন। নারায়ণদা, আপনার থেকে জানতে চাইবো যে এবারে তো তেমন ফল মানে হয়নি, আজকের দিনের এই যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কি তাহলে পুরোটাই নরেন্দ্র মোদীকে ঘিরে?
নরেন্দ্র মোদীকে ঘিরে এবং তৃতীয়বার BJP সরকারও তাই হতো। চারশো সিট পেলেও আমাদের BJP গভর্নমেন্ট হতো, এনডিএ গভর্নমেন্ট হতো। আজকেও কিন্তু BJP আর এনডিএ গভর্নমেন্টই হচ্ছে। আর চারশো সিট পেলে মোদিজি প্রধানমন্ত্রী হতো, আজকেও কিন্তু মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছে। ও ভারতবর্ষে মানুষ মোদিজি ছাড়া বিকল্প কিছু পায়নি বলেই ষাট বছরের ইতিহাসে কংগ্রেস একশোটা সিট অতিক্রান্ত করতে পারলো না।
কর্মী হিসেবে কি বলবেন পশ্চিমবঙ্গে এই ফলাফল?
নিজের পায়ে যদি কেউ নিজে কুড়ুল মারে, সেখানে বলার কিছু অবকাশ আর রাখে? দিলীপ ঘোষের হার কেউ মেনে নিতে পারছে না, দেবশ্রী চৌধুরী হার কেউ মেনে নিতে পারছে না। কেন? এর রিজন আছে। মেদিনীপুরের ছেলে, দামাল ছেলে, মেদিনীপুরে নিজের জায়গা তৈরি করেছেন দিলীপ দা। আমি একটা সেনাপতি বলতেই পারি, বলবোই। আজকে সেই দিলীপ দাকে সরিয়ে বর্ধমানে নিয়ে যাওয়া হলো, তার মানে অ্যাকচুয়ালি আলটিমেট দিলীপ দাকে সরিয়ে দেওয়া হলো। দিলীপ দা তখন তাকে জিততে পারতো, জিততে পারতো না, জিততো। দেবশ্রী চৌধুরী রায়গঞ্জে জিতেছিল, জেতা প্রার্থী। দুঃখ লাগে না? অবশ্যই দুঃখ লাগে। দুটো সিট চলে গেল, দুটো মানে চারটে হিসেব করুন, চারটে সিট চলে গেল। এটা কেন্দ্রীয় নেতৃত্বের ভুল নয়, এটা রাজ্যের নেতৃত্বের ভুল। কেন্দ্রীয় নেতারা জানে না যে মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে বর্ধমানে।
রাজ্যের নেতৃত্ব মানে?
রাজ্যের নেতৃত্ব যারা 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 রাজ্যের নেতৃত্ব দিচ্ছে, অবাক হওয়ার তো কিছু নেই, অবাক হওয়ার অবকাশ রাখে না। যে যেখানে যেতে পরম্পরা দেখে আসছি, রাজনীতি আমি আজকে করছি না, সুকান্ত দা দিলীপ দার আগে থেকে বিজেপিটা করছি আমি।
রাজ্য নেতৃত্ব মানে কি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এদের?
সুকান্ত মজুমদার একা আমি দোষ দেবো না, আমার তো একলার পার্টি নয়, পরিবারতান্ত্রিক পার্টি নয়, সাংগঠনিক পার্টি। সংগঠনের সিদ্ধান্ত ভুল নেওয়া হয়েছে, কর্মী হিসেবে দুঃখ প্রকাশ করছি।
অবশ্যই আমরা একদিকে যেরকম তারা দুঃখ প্রকাশ করছেন যে দিলীপ ঘোষ, দেবশ্রী চৌধুরীরা হেরেছেন, কিন্তু তার সঙ্গে আজকে নরেন্দ্র মোদী শপথ নিচ্ছেন এবং সেই কারণেই কিন্তু আজকে সেলিব্রেশন চলছে BJP এই পার্টি অফিসের সামনে। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP আনন্দ, কলকাতা।
সারা দেশ জুড়ে কিন্তু ইতিমধ্যেই উৎসবের আবহ, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদি। আর তার আগে দেশ জুড়ে বিজেপির কর্মী সমর্থকরা তারা উৎসবের আবহে একেবারে মেতেছে। পাটনার ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন, পাশাপাশি দিল্লি দেশের রাজধানীতে কিন্তু এই মুহূর্তে তৎপরতা তুঙ্গে, প্রস্তুতি তুঙ্গে। কলকাতার ছবি, রাজ্য BJP সদর দপ্তর মুরলীধর সেন লেনের সামনে এই মুহূর্তে BJP কর্মী সমর্থকরা তারা গেরুয়া আবিরে একে অপরকে রাঙিয়ে দিচ্ছেন।
মোদিজি জিন্দাবাদ। ভারতে জিতলো কে? ভারতে জিতলো কে? সারা ভারতে জিতলো কে? BJP জিন্দাবাদ। মোদিজি জিন্দাবাদ।